আল্লাহর নবী নবী মায়ার নবী রহমতের নবীর বাবা আবদুল্লাহ দাদার নাম আব্দুল মুতালিব বংশ হল কুরাইশ বংশ আরবের ভিতরে সবচেয়ে সম্মানী বংশ জমজমের পানি বন্ধ হয়ে গেল প্রচুর পরিমাণে বৃষ্টি আল্লাহর নবী নবী মায়ার নবীর দাদা তিনি আব্দুল কাবার মক্কার মানুষ পানির জন্য ছটফট করে হাকার করে জমজমের পানি হলো তাদের একমাত্র সম্বল প্রচুর পরিমাণে বৃষ্টিপাতের কারণে জমজমের পানি বন্ধ হয়ে যায় কোথাও কোনো পানি নাই সামনে কান্দে কিন্তু জমজমের পানি জারি হয় না আব্দুল মুতালিবের কাছে তারা যায় ফরমান জানায় আবেদন জানায় আপনি একটু আল্লাহর কাছে চান আল্লাহ পাক যেন জমজমের পানির ব্যবস্থা করে দেন আব্দুল মুতালি নিজেও তিনি আল্লাহর কাছে কান্নাকাটি করেন দোয়া করেন নামাজ পড়েন কিন্তু জমজমের পানি তো জারি হয় না পানির ব্যবস্থা হয় না এবার আব্দুল মুতালি তিনি মনে মনে আল্লাহর কাছে মান্যত করলেন মালিক তুমি যদি জমজমের পানির ব্যবস্থা করো তাহলে আমি আমার দশ সন্তানের ভিতর থেকে কোনো এক সন্তানকে তোমার জন্য কোরবানি করব। ও মালিক তুমি যদি আমার দোয়া কবুল করো আমি অবশ্যই মান্নত পোড়া করব আমার কোনো একজন সন্তানকে আমি কোরবানি দিব এই মান্নত করার পরপরই দেখা যায় জমজমের পানি আবার চালু হয়ে গেল মানুষেরা বড় খুশি প্রচণ্ড খুশি কিন্তু ভাইয়েরা বন্ধুরা দুঃখজনক হলো সত্য নবীর দাদা আব্দুল মুতালিব মান্যতের কথা তিনি বেমালুম ভুলে গেলেন ভুলে গেলেন তো গেলেন আর মান্যতের কথা তার মনে হয় না মনে না বেশ কিছুদিন পর তিনি ঘুমের ঘরে স্বপ্নে দেখেন আল্লাহর পক্ষ থেকে তারে ডাক দিয়ে বলা হয় ও আব্দুল মুতালিব মান্যত পুরা করো মান্যত পুরা করো কোন এক সন্তান আল্লাহর জন্য কোরবানি দেওয়ার মান্যত করেছিলে বিধা জমজমের পানি চালু হয়েছে কোথায় গেল তোমার মান্যত পুরা করো মান্নত পুরা করো ঘুম থেকে তিনি লাভ দিয়ে উঠলেন আর মনে মনে ভাবলেন হ ঠিকই তো আমি তো মান্যত করেছিলাম কিন্তু ভুলে গেছি কারো কাছে স্বপ্নের কথা তিনি বললেন না পরের দিন ঘুমাইলেন আবারও স্বপ্নে দেখেন আব্দুল মুত্তালিব মান্য তুমি পোরা করো এদিনও স্বপ্নের কথা কাউকে বলেন নাই তৃতীয় দিন ঘুমাইলেন মান্নত পোরা করো এক সপ্তাহ টাইম দশ সন্তানের ভিতরে কোন এক সন্তানকে আমার জন্য আল্লাহর জন্য কোরবানি করার মান্যত পোড়া করো দশ সাত দিনের ভিতরে যদি তুমি মান্য না করো দশটা সন্তান মারা যাবে জমজমের পানি বন্ধ হবে তো হবে আর কোনো দিন চালু হবে না এই স্বপ্ন দেখার পর তিনি ভয় পেয়ে গেলেন কি করবেন কি না কোন সন্তানকে তিনি কোরবানির জন্য রাজি করাবেন এ তো কঠিন আমার দশ সন্তানের ভিতরে কি কেউ ইসমাইলের মতো আছে নাকি ইসমাইলের মতো সন্তান আমার দশ সন্তানের ভিতরে কেউ কি আছে বললেই তো তারা রাজি হবে না অসম্মতি জানাবে কাউকে কিছু বলেন না তাওরাত কিতাবের কয়েকজন পণ্ডিতকে তিনি ডাকলেন পরামর্শের জন্য তাদেরকে সব কিছু তিনি খুলে বললেন জমজমের পানি চালু হয়েছে আমার একটা মান্যতের কারণে কিন্তু আমি মান্যত ভুলে গিয়েছিলাম পর তিন রাত আমাকে দেখানো হয় মান্নত পোড়া করো নইলে দশ সন্তান মারা যাবে টাইম সাত দিন আর পানি বন্ধ হবে তো আর কোনোদিন চালু হবে না তাও রাতের কয় ঝাপনা আপনি মান্নত পোড়া করেন বৃহৎ স্বার্থে কোন এক সন্তানকে কোরবানি করেন দশ সন্তানের জীবন বাঁচান বা চান আলামিনের পক্ষ থেকে দেখানো হয়েছে আব্দুল মুত্তালিব দশজন সন্তানের সাথে পরামর্শের জন্য বসলেন তিনি তার মান্যতের কথা শুনাইলেন স্বপ্নে তার স্বপ্নের আদেশের কথাও তিনি শুনাইলেন একজন একজন করে মত ভিতরে প্রত্যেকেরই একই কথা কেমন মান ছিল তোমার এটা কেমন করে সম্ভব নবীর চাচা আব্বাস তিনি আমি রাজি না আল্লাহ নবীর চাচা হামজা আমিরা হামজা কয় আমি রাজি না সবাই কয় আমি রাজি না রাজি না নয় জনের নয় জনই কয় আমি রাজিনা শেষমেশ সবচেয়ে ছোট সন্তান আমার আপনার নবী মায়া নবীর বাবা আবদুল্লাহ ওনার কাছে যখন মত চাইলেন বাবা আবদুল্লাহ একটু তুমি রাজিনি আব্দুল্লাহ সব কিছু শুনলেন নয়টা বাইর কোথাও তিনি শুনলেন দেখলেন তারপরে বাবাকে জানাই দিলেন বাবা গো আপনি আপনার আদেশ পোড়া করুন আমাকে আপনি ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পাবেন আল্লাহ পাকির হুকুমের সামনে আমি মাথা নত করবো আপনি আদেশ আল্লাহর আদেশ পোড়া করেন আমি রাজি আছি আমাকে কোরবানি করেন আব্দুল মুতালিব আল্লাহ পাকির শুক্রি আদায় করলেন নয়টা সন্তান পাশ থেকে সরে গেল শুক্রিয় আদায় করলেন আবার মনে মনে কষ্ট পেলেন আমার দশ সন্তানের ভিতরে নয় জনই রাজি হলো না কিন্তু আব্দুল্লাহ রাজি হলো শুক্রি আদায় করলেন হবে না কেন কারণ তার গর্ভে থেকেই তো পৃথিবীর শ্রেষ্ঠ মানব মহামানব আমার আপনার নবী কুল ইমাম কুলকায়নাতির আল্লাহ পাক কবুল করেছেন নবীর বাবা তো এমনই হওয়া দরকার এমনই তো হবেন তিনি তো রাজি হয়ে গেলেন কোরবানির জন্য এজন্যই নবীকে জাবি হাইন বলা হয় দুইজন আল্লাহর রাস্তায় জবাই করা কোরবানি প্রাপ্ত মানুষের সন্তান একজন হলেন আরেকজন হলেন নবীর বাবা ইসমাইল আলী ইসলামের বংশে যেহেতু নবীর আগমন এজন্যই নবীকে দুইজন জবাই করা ব্যক্তির সন্তান বলা হয় আল্লাহর নবীর দাদা আব্দুল মুতলি আবদুল্লাহ নিয়ে খানা কাবার সামনে হাজির জবাই করবেন মানত পুরা করবেন মুহূর্তের ভিতরে মক্কায় আওয়াজ ছড়িয়ে পড়ল মক্কার নারী পুরুষ সবাই খানা কাবার সামনে হাজির হয়ে গেল মক্কার নারীরা হাজির ওই নারীদের ভিতরে ওরাকাবিন্ন ফলের মেয়ে মরিয়ম তিনিও হাজির হয়েছেন তাওরাত কিতাবের পণ্ডিত সবাই হাদির হয়ে একই কথা কয় করা যাবে না আমরা হতে দেব না কারণ আবদুল্লাহ আমরা বড় মায়ার আবদুল্লাহ আমাদের বড় মায়ার মক্কার ব্যবসায়ী কাফেলা কয় ও আব্দুল মোত্তালিম সাবধান আপনি আবদুল্লাহ কে কুরবানি করবেন না গো কারণ আবদুল্লার চেহারা দেইকে যদি আমরা কাফেলা নিয়ে ব্যবসায় যাই ওই ব্যবসায় বরকত হয় ওই ব্যবসার মধ্যে অনেক লাভ হয় অতএব আবদুল্লাহ আমাদের জন্য বরকতময় মানুষ আবদুল্লাহকে আমরা কুরবানি হতে দেব না জবাই হতে দেব না আপনি প্রয়োজনে অন্য কোনো সন্তান জবাই করেন আব্দুল আবদুল করে আমার অন্য কোনো ছেলে তো রাজি হয়নি আবদুল্লা তো রাজি হয়েছে আমার অন্য ছেলেরা তো রাজি হয় না করবো কি করে মক্কার সুন্দরী নারীরা কই আব্দুল যদি জবাই করা হয় মক্কায় রক্তের স্রোত বইবে আমরা কেউ এটা মানতে দেব না মরিয়ম আইসা দাঁড়ায় গেলেন ও আব্দুল মুতালিব হাত জোর করে বলি আবদুল্লাহকে জবাই করবেন না কারণ আমি তাওরাত কিতাবে পেয়েছি এই আবদুল্লার ঔরস থেকেই আখির নবীর আগমন ঘটবে আমি তাওরাত কিতাবের ভিতরে যা পেয়েছি তাই আমি বলেছি সব আলামত আব্দুল্লার কাছে আছে আখির নবী শ্রেষ্ঠ নবী মোহাম্মদুর রসুল্লাহর বাবা কেমন হবেন মা কেমন হবেন বাবা কেমন হবেন বাবার মধ্যে আলামত কি থাকবে সব কিছু আমি পেয়েছি পেয়েছি সব কিছু আমি তার মধ্যেও দেখতে পেয়েছি অতএব আব্দুল্লাহকে জবাই করার আগে আমি মরিয়মকে জবাই করতে হবে এটা চতুর দিক দিয়ে বাধা দেওয়া হয় নবীজির বাবা আবদুল্লাহ দাদা আব্দুল মোতালি নবীজি দাদা আব্দুল মোতালি বড় প্রেশান প্রেশান কি করবেন ভেবে পাচ্ছেন না ভেবে পাওয়ার কোথাও না কিং কর্তব্য বিমোর হয়ে পড়লেন এইবার তিনি চিন্তা করেন সিদ্ধান্ত কি নিবেন তাও রাতের ওই পণ্ডিতদেরকে আবার ডাকলেন পরামর্শের জন্য আপনারা এবার পরামর্শ দেন আগেও তো আপনাদের পরামর্শ নিয়েছি এখন আমি কি করব ভেবেই তো পাচ্ছি না আব্দুল্লাহ তো রাজি আছে আল্লাহর জন্য কুরবানি হতে আমার সন্তান রাজি আমার দশটা সন্তানের ভিতরে সবচেয়ে বড় বড় মায়ার সবচেয়ে আমি আল্লাহর জন্য আমার মায়া কুরবানি দিতে পারি আমার আবদুল্লাহ রাজি আছে কিন্তু কেউ তো মানে না মক্কার নারী পুরুষ কেউ তো সেটা মেনে নিতে রাজি নয় এখন আমি কি করব ভেবে পাচ্ছি না আপনারা পরামর্শ দেন তাওরাতের পন্ডিতরা কয়েব কাজ করেন আপনি লটারি দেন লটারি আবদুল্লার নাম লেখেন কাগজে আরেকটার মধ্যে উটের নাম লেখেন উঠ দশটা উঠ এইভাবে তিনি উটের না আমার নবীর বাবার নাম আবদুল্লার নাম নিয়ে লটারি করলেন এর আল্লাহর গোলাপ খেয়াল করে শুনো আল্লাহ পাকের সিদ্ধান্ত আসমানে ফাইনাল লটারিতে টান দেওয়া হয় নবীজির বাবা আবদুল্লার নাম উঠে উটের সংখ্যা বাড়ানো হয় দ্বিতীয়বার আবার লটারি দেওয়া হয় এইবার নবীর বাবার নাম আবদুল্লার নাম উটের নাম আসে না আবার উটের সংখ্যা বাড়ানো হয় না নবীর নাম নবীর আব্বার নামই উঠে আবদুল্লাহ উটের নাম আসে না অসংখ্যবার দিতেছেন টানতেছেন কিন্তু উটের নাম একবারও নয় প্রতিটা বার নবীর বাবা আবদুল্লার নাম আসে নিরানব্বই মার নিরানব্বই বার যখন টানা হলো নবীর আব্বার নামটাই যখন লটারিতে উঠল তখন নবীর দাদা আব্দুল মোত্তালিক তিনি ফাইনাল সিদ্ধান্ত নিয়ে নিলেন তোমরা যে যাই করো যত বাদাই দেও আমি কোনো বাদাই মানব না কারণ আমার আল্লাহর সিদ্ধান্ত আমার আবদুল্লাহ কি আল্লাহ চায় আমি আব্দুল্লাহ কি জবাই করব আবদুল্লাহ কি জবাই করব সিদ্ধান্ত ফাইনাল করে নিছেন মরিয়ম আবার এসে দাঁড়ায় গেলেন আর বলতেছেন আরেকটা বার আপনি লটারি টানেন গো আরেকটা বার লটারি টানেন একশোটা উট একদিকে দেন আর একদিকে আবদুল্লার নাম দেন একশো বারের পর যখন লটারি টান হয় তখন দেখা গেল নবীর আব্বার নাম আবদুল্লার নাম আর আসলো না উটের নাম আসলো শুক্রিয়া তার মক্কার নারী পুরুষ আল্লাহ পাকের কুদরতি কদমে সেজদায় পড়ে যায় নবীজির দাদা আব্দুল মুত্তালিব শুকরিয়া আদায় করে নবীজির আব্বার নাম আসে নাই উটের নাম আসলো একশোটা উট তিনি আল্লাহ রাস্তায় সাথে সাথে কোরবানি দিলেন মক্কার চতুর্দিকে এই আওয়াজ রটে পড়লো নবীজির দাদা আব্দুল মুত্তালিবের বড় মায়ার বড় মায়ার বড় আদরের ছোট সন্তান আব্দুল্লাহ নবীর আব্বা দিনদশ পূর্ণ যুবক পূর্ণ যুবক যৌবনে যখন পরিনিত হন চতুর্দিক থেকে বিয়ের প্রস্তাব চতুর দিক থেকে বিয়ের প্রস্তাব কিন্তু নবীর আব্বা আব্দুল্লাহর বাবা নবীন দাদা আব্দুল মুক্তালিফ কারও প্রস্তাবে তিনি রাজি হন না কারণ তিনি তার বন্ধু মদিনার বন্ধু ওয়াহাব জহবি ওনার সাথে আল্লাহর ওনার মেয়ের সাথে নবীন দাদা আব্দুল মুতালিব তার সন্তান এই সন্তানের বিয়েকে তিনি বিয়ে নিয়ে আলোচনা করে রাখছেন আগের থেকেই বলে রাখছেন দোস্ত তোমার একটা মেয়েকে আমার দিও তোমার একটা মেয়েকে আমার কাছে দিও এইভাবে দুঃস্থের সঙ্গে আলাপ চতুর্দিক থেকে যখন বিয়ের প্রস্তাব আসতে শুরু হলো রে যুবক নবীজির দাদা আব্দুল মোতালিব একদিন নবীর বাবা আবদুল্লাহকে নিয়ে তিনি রওনা দিলেন মদিনায় দুস্থের বাড়িতে যাবে পথি মধ্যে রাস্তা আটকায় দিল মরিয়ম মরিয়ম রাস্তা আটকে বলতেছে আবদুল্লাহ তুমি কই যাও আব্বার সাথে মদিনায় যাই ও আব্দুল্লাহ আমি আমার বাবার একমাত্র মেয়ে আমার কোনো ভাই নাই বোন নাই কি চাও তুমি বলো সম্পদের কোনো অভাব নাই কোনো ধরনের কোনো কিছুর অভাব নাই আবদুল্লাহ শুধু তুমি আমাকে বিয়ে করো তুমি শুধু আমাকে বিয়ে করো প্রয়োজনে যা লাগে তা দিব কিন্তু নবীর পিতা আব্দুল্লাহ তিনি তো বড় লাজুক ছিলেন মরিয়মের এই কথায় তিনি লজ্জা পেলেন সরাসরি বিয়ের প্রস্তাব তিনি বলতেছেন আমার আব্বার সাথে আমি যাইতেছি আমার গার্ডিয়ান আমার আব্বা আমি কোনো কথা বলতে পারবো না বিয়ে বিষয় এটা আমার কোনো বিষয় নয় গার্ডিয়ান রয়েছে আমার বাবা এটাই হলো একজন বদ্র সন্তান বদ্র সন্তানের কথা বিয়ে নয় কারণ পৃথিবীর কোনো মা কোনো বাবা কোনোদিন সন্তানের অমঙ্গল চায় না সন্তানের জন্য বাপ মা সর্বদা ভালোটাই চায় মঙ্গল চায় বিষয়টা অনেক সময় অনেক সন্তান বোঝে না অনেক সন্তান বুঝে না মনে করে বাপমায় মানতেছে না কিন্তু মা বাবা সন্তানের ভালো চায় বিদায় কখনো মানে কখনো মানে না কোনোটা মানে কোনোটা মানে না পৃথিবীতে ওই সন্তান গোলা তারা সফল তারাই কামিয়াব হয় দুনিয়া কেরাতে সুখী হয় যারা মা বাবার সিদ্ধান্তকেই মেনে নেয় বর্তমান যুগেও এই জিনিসটা যুবক ভাইদেরকে বলি খেয়াল রাখতে হবে আমার পছন্দও যদি থাকে সেটাও বাবার সাথে মার সাথে শেয়ার করা তাদেরকে না জানাইয়া তাদেরকে না বইলা নিজের পছন্দটাকেই বড় মনে কইরা যারা যা কিছু করে সব কিছু তার জন্য দিন শেষে তার জন্য ক্ষতির কারণ হয় কান্নার কারণ হয় সাবধান ভালো করে আদ রাখবেন মা বাবা পৃথিবীতে আপন সবচেয়ে আপন হলো মা সবচেয়ে আপন হলো বাবা বাপমাই সন্তানের সবচেয়ে বড় আপন এর চেয়ে আপন আর কেউ নেই পৃথিবীতে এজন্য বাবার সিদ্ধান্তকে সবসময় আমরা মাথা পেতে নেব পছন্দ থাকতে পারে তারপরেও সেটা নিজের সিদ্ধান্ত নয় কিছু কিছু ছেলেরা কিছু কিছু মেয়েরা বাপমা মানবে না বিদায় তারা গোপনে বিয়ে করে বাড়ি থেকে পালায়া যায় না হজমুল্লাহ এটা কত বড় অপবাদ এবং কত ধরনের খরাবি যে মেয়েটা মা বাবাকে না বলে কোনো একটা ছেলের সঙ্গে পালিয়ে গেল সে সারা জীবনের জন্য কলঙ্কিত হলো যদিও সে তার স্বামীকে নিয়ে সুন্দর থাকে যদিও থাকে আমি আমার দৃষ্টিতে দেখেছি সে সংসার সুখী হয় না দুদিন পরে আর ভালোবাসা ভালোবাসা থাকে না তখন তাদের মধ্যে একটু বিভেদ আসেই স্বামী স্ত্রী ষাট সত্তর বছরের জীবনে চলন্ত জীবনে কখনো না কখনো একটু বিভেদ আসবেই বিবাদ আসবে তখন কিন্তু ওই জিনিসটা ওই বিষয়টা চলে আসে সে মা বাবারে না জানাইয়া রাতের অন্ধকারে চলে এসেছে তখন ওই জিনিসটা নিয়ে তার পরিবারের লোকজন তারে খোঁটা দেয় আর এটা সে মেনে নিতে পারে না সংসারে অশান্তি তৈরি হয় আর যদি অশান্তি তৈরি নাও হয় যদি কোনো ছেলে একদম মনে প্রাণে গ্রহণ করে আজীবন কাটায়ও তবুও তার তাদের যে সন্তানরা জন্ম নেবে এই সন্তানরা সারা জীবনের জন্য কলঙ্কিত থাকবে এলাকার মানুষজন বলবে তুমি তো আর কার ছেলে আমরা জানি তোমার মা কি করছে জানি তোমার তো তোমার মাতো রাতের আধারে পালাইয়া বিয়া করছে ওই গরের সন্তান তো তুমি এই কথাটা সারা জীবন মাথায় নিয়ে তার চলতে হয় সাবধান নিজের আবেগটারই বড় মনে করবেন না যুবক মনে রাখবেন আমাদের পরবর্তী জেনারেশন বিয়ে শির উদ্দেশ্য শুধু একটু আমোদ আর প্রমোদ নয় বিয়েশাদির মূল উদ্দেশ্য হলো নেক আউলাদ পরবর্তী জেনারেশন তারা যেন সমাজে মান সম্মান ইজ্জত নিয়ে মাথা উঁচু করে টিকতে পারে এই চিন্তাটা মাথায় রাখবেন এই চিন্তাটা মাথায় রেখে বিয়ে সেদের সিদ্ধান্ত নেবেন এই জন্য এটা আমার অনুরোধ আল্লাহ নবীর আব্বা আল্লাহ নবীর বাবা আবদুল্লা কত সুন্দর জবাব দিয়েছেন সে কিন্তু মক্কার কম সুন্দরী মেয়ে ছিল না সে কিন্তু সম্ভ্রান্ত বংশের একজন মেয়ে ওরাকবের নৌফলের মেয়ে তিনি তখনকার সময়ের অত্যন্ত উঁচু মানের পরিবারের একটা সন্তান একজন মেয়ে আবার দিনদারি আবার তাওরাত কিতাবের পণ্ডিত সব লাইনে হার লাইনে কোনো কমতি ছিল না কিন্তু নবীজির বাবা জবাব দিলেন আমার আব্বা আমার সঙ্গে আছেন আমি কোনো জবাব দিতে পারব না কথাই বলেন নাই সময় কাটান নাই বাবার সঙ্গে চলে গেলেন মদিনায় নবীজির দাদা আব্দুল মুতালি বন্ধু ওহাব জোহরির বাড়িতে যায় হাজির সেখানে যায় তিনি হাজির হাজির হলেন বন্ধুর সাথে কুশল বিনিময় হল বন্ধু তোমার একটা মেয়ে আছে নাকি বলে হ্যাঁ আমার মেয়েটা বড় গুণবতী আমার মেয়েটা বড় দিনদার বড় আল্লাহওয়ালি বড় লাজুক নবীজির দাদা আব্দুল মুী বলতেছে দোস্ত তোমার মেয়ে আমেনার যতগুলি গুণ তুমি বলেছ সবগুলি গুণ আমার এই সন্তান আবদুল্লার কাছে আছে একটু চেহারাটা দেখো নবীজির বাবা আব্দুল্লাহর চেহারা তো ললাটের ভিতরে তো নূর চমকায় ললাটের মধ্যে নূর চমকায় কে না দেখে তার জন্য পাগল হয় কে না তার জন্য আকৃষ্ট হয় নবীজির নানা ওয়াহাব জুহরি নবীজির আব্বা আবদুল্লাহকে দেখে তিনি সাথে সাথে বলতেছেন দোস্ত আমি তোমার প্রস্তাবে রাজি তোমার প্রস্তাবে আমি রাজি আল্লাহ নবীর মা আমি নবীর দাদা দেখলেন তিনিও পছন্দ করলেন বিয়ে শীত হয়ে গেল বিয়ে হওয়ার পর তিন দিন নবীজির বাবা আব্দুল্লাহ মদিনায় ছিলেন এরপরে যখন মক্কা আসেন আবারও সেই রাস্তায় মেয়ে চেহারার দিকে তাকাইয়া কিছু না বলে চলে যায় অন্যদিন রাস্তায় পেলে রাস্তায় আটকাইয়া কত প্রস্তাব দেয় কত কথা কয় কিন্তু আজকে কোনো কথাই বলে নাই নবীজির বাবা আবদুল্লা অবাক হয়ে তিনি ডাক দিয়ে বলেন মরিয়ম আজ কোনো কথাই বললা না চলে গেলা ঘটনা কি ওহাব জহুরি ওহাব জহুরি নবীজির নানা এই দিকে ওরা নৌফলের মেয়ে তিন মরিয়ম যখন চলে যায় আর নবীর বাবা বলতেছে কারণ কি মরিয়ম কয় আব্দুল্লাহ আমি তো তোমার ব্যক্তিগত আব্দুল্লাহর চরিত্র তো সুন্দর সব দিক দিয়ে তুমি ভালো সব মানি কিন্তু আমি এগুলা দেখো বেশি পাগল ছিলাম না যেটা দেখে পাগল ছিলাম সেটা এখন তোমার কাছে নাই কি সেটা একটু সেটা হলো তোমার কপালের মধ্যে এমন একটা নূর ছিল নূর যেই নূর চমকাইতেছিল আমি তাও রাত কি একজন পণ্ডিত আমি ভালো করে জানি এই নূরটাই হলো আখেরি নবী মোহাম্মদুর রসুল্লাহ ওই নূরটা এখন তোমার কাছে নাই মনে হয় তুমি মদিনায় বিয়ে করে আসছো বাবা আবদুল্লাহ কয় মরিয়ম হ আমি তো মদিনায় বিয়ে করে এসেছি মরিয়ম কয় তাহলে এই নূর আর তোমার কাছে নাই নূর চলে গেছে তোমার বিবির কাছে এর জন্য আমি যে জিনিসের পাব ওই জিনিস এখন তোমার মাঝে নাই যার কারণে এখন আর আমার বিয়ে করার তো আগ্রহও নাই ওয়াল লাইল জুলফে হে জুলফ মুহাম্মদ কতারানুম والشمسু মিরহুসারায়ে আহমদ কতারানুম والفجر মে হে সুবহর রিসালাত কি بشারত والعصر میں ہے دور نبوت کی بشارات ہر فول میں ہے روی مدینہ کا تبسم شاخوں کی لچک میں بھی قداقا کا تکلم یاسین سے مولا نے کبھی ان کو پکارا حامین کو بھی اور کبھی تاسین اشارہ یہ رمز کے کچھ عاشق معشوق ما بین سمجھائے جنہیں ہی خلق میں ایک سرور کونین سمجھائے جن خلق میں ایک سرور کونین اللہ نبی رحمت النبی মায়ার নবী চলে আসলেন কিছুদিন পরে নবীর দাদা আব্দুল আবদুল্লাহকে পাঠাইলেন একটা ব্যবসায়ী কাফেলার সাথে এই কাফেলা থেকে ফিরে আসার প্রতি তিনি অসুস্থ হলেন অসুস্থ হলেন তো হলেন তিনি সেখানেই চির শুয়ে গেলেন মদিনাত মুায় আল্লাহর নবীর দুনিয়া আগমনের আগেই বাবা হারান জন্মের কিছুদিন আগেই আল্লাপাক বিভিন্ন নিদর্শন দেখাইতে থাকেন মক্কায় যে হস্তি বাহিনী এসেছিল নবীর জন্মের কিছুদিন নবির আল্লাপাক আল্লাপাক আবাবিল পাকে দিয়ে ধ্বংস করলেন একে অনেকগুলি নজির আল্লাপাক দেখাইলেন কারণ আল্লাহ তার হাবিবকে কুলকায়না যার আল্লাহ পাক বানাইলেন অল্প দিন পরেই তিনি দুনিয়া আসতেছেন অন্ধকার দূর করে আলোকিত সমাজ বানানোর জন্য এর নিদর্শন পাক প্রকাশ করাইলেন জন্য বলতেছিলাম আল্লাহর নবী রহমতের নবীকে কেন জবি হাইন বলা হয় দুইজন জবায়কিত মানুষের সন্তান হলেন নবী মায়ার নবী দয়ার নবী বাবা আল্লাহর জন্য কোরবানি হতে রাজি আবার ফোরদাদা বংশের প্রথম পুরুষ ইসমাইল আলী সালাম তিনিও আল্লাহর জন্য হতে রাজি এমন দুইজন মহামানবের থেকে আল্লাহ পাক পৃথিবীর শ্রেষ্ঠ যুগ পৃথিবীর শ্রেষ্ঠ মহামানবকে সর্বকালের সর্বযুগের শ্রেষ্ঠ মহামানব আমার আপনার নবীকে আল্লাহ পাক দুনিয়াতে পাঠা